সাংবাদিক বৈঠকে অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরের সাংবাদিক বৈঠকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। অধীরবাবু বহরমপুরের সাংবাদিক বৈঠক থেকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে আক্রমণ করলেন শুক্রবার। এদিন অধীরবাবু বহরমপুরের জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক বৈঠক করেন। সেই সাংবাদিক বৈঠক থেকে বিজেপিকে আক্রমণ করতে গিয়ে তিনি বলেন, নরেন্দ্র মোদীর ক্ষমতা থাকলে দেশের কোন সংখ্যালঘু অধ্যুষিত জেলা থেকে ভোটে দাঁড়িয়ে জিতে প্রধানমন্ত্রী হোক।
চারশো উনচল্লিশ কোটি টাকা খরচ করে কাঁদি এই বাঁধ আমরা নির্মাণ করেছি, কাঁদি মাস্টার প্ল্যান আমরা করেছি। এই খবর আপনারা দিলেন, আমি কাল থেকেই বিষয়টা দেখব। এটার উপরে কিন্তু আমি আন্দোলন করবো, বসে থাকবো না। এই জিনিস মানতে রাজি নয়, কারণ গোটা কাঁদি সাব ডিভিশন জলের তলায় চলে যাবে কটা চোর বাটপাট লুটেরার জন্য। আমরা তা হতে দেবো না, মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলনে নামবো। সেই মানরেগা প্রকল্পের একশো দিনের কাজ যারা করবে তাদের প্রতিদিনের মজুরি চারশো টাকা, মহিলাদের জন্য বছরে এক লক্ষ টাকা, যে প্রকল্পের নাম মহালক্ষ্মী। এছাড়া বেকার যুবক বললাম, কৃষকদের ফসল ন্যূনতম সহায়ক মূল্যে খরিদ করা হবে আইন করে। এগুলো সব যুগান্তকারী কতগুলো সিদ্ধান্ত। তার থেকে সব থেকে বড় সিদ্ধান্ত হচ্ছে যে মহিলাদের বছরে এক লাখ টাকা, চাকরির অধিকার আইনি অধিকার করে ভারতবর্ষের বেকারদের তাদেরকে একটা নিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, এবং মানরেগা প্রকল্প তার চারশো টাকা, আশা কর্মীদের যা বেতন তার ডবল করে দেওয়া প্রতিশ্রুতি, এগুলো কংগ্রেসের ভাবনার মধ্যে আছে। এবং কংগ্রেস এর আগে যা বলেছে তা করেছে। কর্ণাটকে যা বলেছিল মহিলাদের দু হাজার টাকা প্রতি মাসে প্রত্যেক মহিলার, কংগ্রেস সেটা পালন করেছে। তেলেঙ্গানাতে যা বলেছিলাম আমরা মহিলাদের জন্য যে অনুদান দেবে সেটা কংগ্রেস পালন করেছে। এবং কংগ্রেসের আগের ভোটে মনে করে দেখুন, একশো দিনের কাজ, খাদ্য সুরক্ষা আইন, কৃষি ঋণ মকুব বাহাত্তর হাজার কোটি টাকা, সব কংগ্রেস যা যা বলেছে সব পালন করেছে।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।